কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যেন কুড়িগ্রাম থেকে ঢাকা আন্তঃগামী ট্রেন একটি দেওয়া হয়। সেই ট্রেন যখন দিয়েছে তখন যেন আবারও ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ কুড়িগ্রামবাসীর কুড়িগ্রামের ট্রেনে কুড়িগ্রাম মানুষ এখন পর্যন্ত পর্যাপ্ত সিট পায় না। তাই কুড়িগ্রামবাসীর একটা দীর্ঘদিনের দাবি যে আমাদের কুড়িগ্রামের চাহিদা পূরণের পরে সিট কোটা যেন অন্য জেলাকে দেওয়া হয়, কারণ আমাদের কষ্টের ফল আমরাই যেন পাই। তাই আমরা আবারও দেশের সুশীল সমাজ এবং দেশের যারা দায়িত্বপ্রাপ্ত গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের কাছে আবারও দাবি জানাচ্ছি, কুড়িগ্রামের মানুষের চাহিদা পূরণ করার পরে যদি অতিরিক্ত সিট থাকে সেটি অন্য জেলায় দেওয়া হোক, তাছাড়া কুড়িগ্রামবাসীর ভোগান্তি আরও বেড়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি বুলবুল নায়েক এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।